আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কয়েকজন ব্যক্তির অনুরোধে আজকের ভিডিওটি পোস্ট করা হচ্ছে। রোগ নির্ণয় বা রোগীর হাজিরা দর্শনের তদবির আজ পেশ করা হচ্ছে। আমরা জানি অনেক ব্যক্তির মধ্যে বিভিন্ন শারীরিক সমস্যা হতে পারে, জ্বর, অসুখ, মাথা ধরা বা মাথা যন্ত্রণা, শরীরের অভ্যন্তরে বিভিন্ন রকমের সমস্যা, অর্থাৎ শারীরিক নানান সমস্যা। আবার হতে পারে কোনো আধ্যাত্মিক সমস্যা, জিন্নাত বা জাদু সংক্রান্ত বিভিন্ন সমস্যা। মোট কথা কোনো ব্যক্তির মধ্যে কি রোগ হয়েছে বা কোন সমস্যার কারণে সেই ব্যক্তি জর্জরিত রয়েছে তার সম্পর্কে জ্ঞাত হওয়ার জন্য এই তদবির করা যায়। প্রথমত এই তদবির বা আমলটি একাধারে একুশ দিন যাবৎ করতে হবে, কোনো রকমের বিরতি ছাড়া। এই তদবিরের জন্য জালালি ফরেজ আবশ্যক। যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে এশার পর আমল শুরু করা। প্রথমত পাক পবিত্র, পাক সাফ অজুরত অবস্থায় শরীরে সুগন্ধি আতর লাগিয়ে এক নির্জন নিরিবিলি কক্ষে অত্যন্ত গোপনীয়তার সহিত পবিত্র জায়নামাজে বসে কেবলামুখী হয়ে বেশ কয়েকবার আস্তাগফার পাঠ করা, এগারো বার দরুদে ইব্রাহিম পাঠ করা। অতঃপর এই অংশটি ইয়া লাতিফু ya khabiru আখবিরনি এটি পাঠ করা, পুনরায় এগারো বার দরুদ পাঠ করে নেওয়া। একই পদ্ধতি ও নিয়ম মাফিক এবং সময়ের প্রতি লক্ষ্য আরোপ করে বাকি দিনগুলি আমল করা। এই আমল সম্পূর্ণ হওয়ার পর অর্থাৎ একুশ দিন পর তখন এই অংশটি অর্থাৎ ইয়া লাতিফু ya khabiru আখবিরনি এটি একচল্লিশ বার পাঠ করা। এটি হাসিল লেখার উদ্দেশ্যে বলা হলো। বিশেষ দ্রষ্টব্য, আমেল ব্যক্তি বা তদবিরকারী ব্যক্তি যখন রোগীর হাজিরা দর্শন করবেন বা রোগীর রোগ নির্ণয় করতে অগ্রসর হবেন তখন এই অংশটি ইয়া লাতিফু ya khabiru আখবিরনি এটি এক মহান আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, একিন, ভক্তি, শ্রদ্ধার সহিত পাঠ করতে থাকা। পাঠের পর রোগীর শরীরে একটি দম করা। এর ফলে কোনো গায়েবীভাবে তৎক্ষণাৎ আমেল ব্যক্তি বা তদবিরকারী ব্যক্তির অন্তরে এটি জাগ্রত হবে যে রোগীর কি রোগ হয়েছে বা রোগীর রোগের অবস্থা সম্পর্কে জ্ঞাত হতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।